আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে বাইরে অনেক বৃষ্টি হচ্ছে, তো তাই ভাবলাম কিছু একটা রান্না করি। আর আসলে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, কারণ আপনাদের ভালোবাসা এবং আল্লাহর রহমত ছিল বিদে আজকে আমার প্রায় ত্রিশ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো আসলে আপনারা যদি আমার সাবস্ক্রাইব না করতেন, সাপোর্ট না করতেন, তাহলে হয়তো আমি আজকে এই জায়গায় আসতে পারতাম না। আর আরেকটা খুশির সংবাদ হচ্ছে যে আমার অ্যাপ্লাই বাটনটা চলে আসছে। তো অবশ্যই সবাই আমার ভিডিও বেশি বেশি করে দেখবেন, লাইক করবেন, কারণ আপনারা লাইক করলে আপনারা যখন ভিডিওগুলো দেখেন তখন কিন্তু ভিডিও বানানোর ইচ্ছাটা আরও বেড়ে যায়। তো আজকে মূলত বৃষ্টির দিন, তাই ভাবলাম কিছু রান্না করি। তো আব্বুকে বললাম মুরগি নিয়ে আসার জন্য, আব্বু মুরগি নিয়ে আসছে। তো মুরগির হচ্ছে যে বুকের মাংসটুকু সেটা আমরা হচ্ছে আপনার মশলা দিয়ে মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রেখে দিছিলাম। দেন তারপর ভাজা শুরু হলো। আর এই রানটা মানে লেগ পিসটা, এটা মূলত আমার ছেলের জন্য ছিল, কারণ ও আবার লেগ পিস ছাড়া খায় না। তো এই ম্যারিনেট করার মধ্যে কিছু আবার আলু দিয়েছিলাম, কিছু পেঁয়াজ, মরিচ, এগুলো মিলে পরে লাস্টে এগুলো আমরা ভাজি একসাথে ম্যারিনেট করে রাখার পরে। আর সাথে ডাউলও রান্না হচ্ছিলো, আমার ওয়াইফ ডাউল রান্না করতেছিল, সেটাও আমি নেড়ে দিতেছিলাম। এই যে আমাদের লেগ পিসটা মোটামুটি হয়ে গেছে, কারণ বৃষ্টির দিনে আসলে বাসায় বসে বোরিং বসে থাকতে ভালো লাগে না, তো এবার তাই ভাবলাম যে আসলে কিছু রান্না করি। এতে দেখা যাবে যে একটু ভালো খাবার দাবার হবে, প্লাস সময়টাও কেটে যাবে আর কি। তো ছেলেরটা আলহামদুলিল্লাহ পুরোপুরি কনফার্ম হয়ে গেছে, ঠিকঠাক। তো এখন আমাদেরটা আমরা ভাজতেছিলাম, অনেক সুন্দর একটি স্মেল আসতেছিল, যদিও স্মেলটা আপনাদের আসলে দেখাতে পারছি না, কারণ ভিডিওতে তো আর স্মেল দেখানো যাবে না, বাট কালারটা দেখতে পারতেছেন আপনারা। তো এটা মোটামুটি আমরা প্রায় তিরিশ মিনিটের মতো ভাজি আর কি, কারণ তিরিশ মিনিট ভাজার পরে মোটামুটি অনেকটা হয়ে যায়। কালারটা অনেক সুন্দর আসছে এবং খেতে অনেক টেস্ট হয়েছিল। তো এই হচ্ছে কথা। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার ভিডিওগুলো দেখেন অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবেন, কারণ ইনশাল্লাহ আমি হচ্ছে অ্যাপ্লাই করার জন্য কয়েকদিনের মধ্যে চাঁপাইনবাবগঞ্জে যাব আমার ভিডিওটা অ্যাপ্লাই কর মানে অ্যাপ্লাই বাটনটা মনিটাইজেশন চালু করার জন্য। তো সবাই দোয়া করবেন যাতে আমার মনিটাইজেশনটা আল্লাহ আল্লাহর রহমতে পেয়ে যাই, কারণ এটা একটা অনেক বড় একটা স্বপ্ন। কারণ আমার চ্যানেলটা খোলা হয়েছে আপনার দুই হাজার সতেরোতে, আজকে সাত বছর আমার চ্যানেলের বয়স। তো এই হচ্ছে সব মিলিয়ে কথা, আর ভিডিওটা আর বড় করব না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। ওকে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।